Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আমি, এখানে কালকে যে ভিডিওটা দিয়েছিলাম বা তোমরা অনেক নিউজ চ্যানেল থেকেও খবরটা শুনেছো যে বিহারের যে চাকরির ফোর পয়েন্ট জিরোটা সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং সেটা নিয়ে জোরথোর চলছে, এবং বলেছিলাম যে জুনের শেষের দিকে বা জুলাইয়ের প্রথম দিকে notification আসার সম্ভাবনা রয়েছে। এবার কথা হলো, আজকে যে ভিডিওটা বানাচ্ছি অনেকজনের কমেন্টের জন্য মানে অ্যান্সার দেওয়ার জন্য, এবং অনেকজনই ফোন করছে এবং ইন্ডিভিজুয়াল আমার পক্ষে সবারই ফোন ধরা সম্ভব হয় না, যেহেতু আমি সেন্টারে নেই, বাইরে থাকার জন্য আমাকে বাধ্য হয়ে এই ভিডিও করে তাদেরকে জানাতে হচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে সবারই জন্য, যারা প্রাইমারি দিচ্ছ, যারা টেট দিচ্ছ মানে six eight six to eight, বা যারা টিজিটি নাইন টেন দিচ্ছ এবং যারা পিজিটি ইলেভেন টুয়েলভ দিচ্ছ, তাদের সবারই জন্য। এমন এমন কিছু ছেলে আছে যে প্রত্যেকজনেরই কিন্তু হয়তো কেউ হয়তো একটাতে মিনিমাম স্টেট পাস করে আছে, কেউ দুটোতেই পাস করে আছে, কেউ আবার দুটোতেও পাস করে আছে এবং তার সিটেট রয়েছে এবং মানে ও সবগুলোতেই যোগ্য। তো এইরকম প্রচুর ছেলে আছে, ভুরি ভুরি ছেলে আছে। এবার কথা হলো যে তুমি যদি প্ল্যানিংটা না করো তাহলে কিন্তু চাপে পড়ে যাবে। আমি কেন বলছি, আমি one point zero, two point zero, three point zero এই যে এক্সামগুলো হয়েছে সেগুলোতে যা যা ঘটেছে সেই কথাগুলো আমি তোমাদেরকে আজকে বুঝাবো। তোমরা হয়তো রেজাল্টের পর যে জিনিসটা ভাববে ওই জিনিসটা আমি তোমাদেরকে আগেই বোঝানোর চেষ্টা করছি, যেন তোমাদের হেল্প হয়, যেন তোমরা ওই ফাঁদে না পড়ো। প্রথমত যে বুঝবে যে এই এই যে ভ্যাকেন্সিটা এসছে এটা হচ্ছে আমাদের ইলেকশন বেস vacancy. আর ইলেকশন বেস vacancy তোমরা জানো যে এদের মধ্যে সমস্যা মানে ডিলের একটা সমস্যা থাকে না। এই ইলেকশন বেস vacancy ছাড়া বেশিরভাগ ভ্যাকেন্সিগুলোতেই কিনা আজকের দিনে রাজ্য সরকার আর ডিলে করছে, একটার পর একটা একটার পর একটা ডিলে করছে, কিন্তু ইলেকশন বেস ভ্যাকেন্সিতে ডিলে করে না। কারণ যে পরীক্ষার ভোটের আগে পরীক্ষাটা না নিতে পারলে তাদের নামটা হবে না। এবং আমরা তো কালকে বললাম যে তারা নামের সাথে সাথে মানে ভ্যাকেন্সির সাথে সাথে বারো লাখ যেটা বলছে দশ লাখ বারো লাখ, তার সাথে সাথে লিস্টও জারি করবে। তো এই লিস্টটা জারি করতে আমাদের কমপক্ষে ফোর পয়েন্ট জিরোর খুবই সুবিধা হবে জানো। এই আগের যা ভ্যাকেন্সি খালি ছিল সেই ভ্যাকেন্সিগুলোতে আমরা দেখেছি যে অনেকজন মাল্টিপল পরীক্ষাতে পাস করেছে, অনেকগুলো পরীক্ষাতে পাস করেছে একটা ক্যান্ডিডেট। তোমরা মনে করো যারা টু পয়েন্ট জিরোতে পাস করে আছো তারাও আবার থ্রি পয়েন্ট জিরো দিয়েছে, ওরা ইজিলি পাস করেছে। এবার কথা হলো যে ওরা তো দুটো সিট হোল্ড করে রাখতে পারবে না, কিন্তু খালি হবে। বাট সরকার বলে বলে দিচ্ছে আমি চাকরি নিয়ে নিয়েছি, বাট যখন লিস্টটা জারি করবে না তখন কিন্তু সিটটাকে কিন্তু দেখাতে হবে। তো এই হিসাবে কিন্তু সরকার তখন আর কিন্তু দু নম্বরই করতে পারবে না, কারণ একটা লোক কিন্তু দুবার দেখাতে পারবে না, তাহলে তো আরও বিপক্ষ যারা বিরোধী দল আছে তারা তুলে দেবে। তো যাই হোক, এবার আমার কথা হলো যে মানে তোমরা সিকিওর হয়ে যাচ্ছ যে ভ্যাকেন্সিটা আসতে চলেছে, এটা আমি ধরে নিলাম, ঠিক আছে। এবং যারা ধরবে না তারা নিজের পায়ে নিজে কুড়োল মারবে, তাদের ব্যাপারে আমি কিছু বলবো না। এবার কথা হলো যে এই যে আমরা দেখলাম ওয়ান পয়েন্ট জিরোতে যা কাট অফ ছিল, বা কাট অফ বলতে ভ্যাকেন্সি ঠিকঠাকই আছিল, কিন্তু মানে ক্যান্ডিডেট সংখ্যা বাড়াতে একটু যা ইজি ছিল, টু পয়েন্ট জিরোটা একটু টাফ হলো বা কঠিন হলো ওর তুলনামূলক ওয়ান পয়েন্ট জিরোর তুলনায়। আবার থ্রি পয়েন্ট জিরোটাও টু এর থেকেও একটু টাফ হলো, কিন্তু এই ফোর পয়েন্ট জিরোটা টাফ না টাফেস্ট হতে চলেছে, ঠিক আছে। কারণ এটা স্বাভাবিক যে ভ্যাকেন্সি বাড়লে কম্পিটিশানটা তো বাড়বেই, মানে ভ্যাকেন্সি বাড়লে বলতে নাম্বার অফ ক্যান্ডিডেট বাড়লে, কারণ ভ্যাকেন্সি তো যতটি থাকার ততটি থাকছে। আগের বারে যারা থ্রি পয়েন্ট জিরো থেকে পাস করতে পারেনি ওইখানকার ক্যান্ডিডেট, প্লাস এবার যে নিউ স্টেট দিয়েছে সেই সব ক্যান্ডিডেটগুলো অ্যাড হয়ে প্রচণ্ড একটা ভ্যাকেন্সি কিন্তু মানে নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু প্রচুর। তো এই নিয়ে তুমি পড়ছো না, অন্যজন কিন্তু পড়ছে। এবার কথা হলো যে এমন এমন ব্যাপার আছে না, এই জিনিসগুলো তোমাকে ধরতে হবে যে কি করে পরীক্ষাগুলো পাস করা যায়। তুমি যদি একটু মানে ভাবো যে আমি পরীক্ষাটাতে পাস করব, একটা সিট আমার সিকিওর করব, তাহলে তোমাকে প্রথমত জানতে হবে যে কারো যদি একটা থাকে তো একটা, কারো যদি দুটো পরীক্ষাতে দেওয়ার থাকে, যেমন টিজিটি পিজিটি বা কারো প্রাইমারি আছে, তো তোমাকে না আগে একটাকে চয়েস করতে হবে। যেমন আমি যদি বলি যে তোমার ইলেভেন টুয়েলভ আর যারা নাইন টেন দুটোতেই পাস করেছে, মানে পেপার ওয়ান পেপার টু স্টেটে পাস করেছো, তো আমি যতটুকু মনে করি তোমার যদি পেপার ওয়ানে চাকরি পাওয়ার পসিবিলিটি সেভেন্টি পার্সেন্ট থাকে, তাহলে তোমার পেপার টু যেটা ইলেভেন টুয়েলভ সেটা চাকরি পাওয়ার পসিবিলিটি নব্বই পার্সেন্ট। তাহলে তুমি কেন রিস্ক নিতে যাবে? কারণ তোমরা দেখেছো যে সব প্রায় অলমোস্ট সব সাবজেক্টেরই কিছু কিছু সাবজেক্ট আছে যেটা তোমার বাংলা বলো, মানে এক কথায় ল্যাঙ্গুয়েজ পেপারগুলো, সেগুলোতে কিন্তু মানে খুব একটা ফ্যাক্টর করে না। কেন ফ্যাক্টর করে না? কারণ যে ছেলে সিলেবাসটা অলমোস্ট একই, তো ওরা টিজিটির জন্য পড়ছে, পিজিটির জন্য পড়ছে, তার জন্য ওদের কোনো কিন্তু সমস্যা দাঁড়ায় না। কিন্তু যারা সায়েন্সের ম্যাথ, সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি এদের বলো যে এদের কিন্তু ইলেভেন টুয়েলভ আর নাইন টেনের পুরোপুরি আলাদা। তো নাইন টেনের জন্য ইলেভেন টুয়েলভের যে ক্যান্ডিডেট, মানে ইলেভেন টুয়েলভের যে বেসটা সায়েন্সের, আমার কিছু কিছু স্টুডেন্ট বললে যে স্যার বিহারের যারা মানে স্টুডেন্ট তাদের ইলেভেন টুয়েলভের পড়ার মতন ক্ষমতা নেই, যা পড়াচ্ছে আমাদের বাংলা ইউপি রাজস্থানের ছেলেরাই পড়াচ্ছে ইলেভেন টুয়েলভের সাবজেক্টগুলো। মানে খুব কম ছেলে আছে যে বিহারের ওরা ইলেভেন টুয়েলভটা ঠিকঠাকভাবে পড়াতে পারছে। তো ইলেভেন টুয়েলভে ওদের ভ্যাকেন্সিটাও মানে ওখানকার ছেলে এমনি কম পাবে। তো আমি বলবো যে তোমার যদি দুটোই থাকে, S paper one paper two, আর যাই থাকুক না কেন পেপার টুটা যদি তোমার কাছে থাকে, তাহলে তোমাকে সেদিকটাতে আগানো উচিত, কারণ চাকরি পাওয়ার পসিবিলিটিটা প্রচুর। এবার অনেকজন আবার আছে যে দুটোই খেলবো, কিন্তু সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে যে দুটোই করতে গিয়ে যেন তোমার দুটোই হাতছাড়া না হয়। দুটোতে পাস হলে তো খুবই ভালো, কিন্তু আমি বলবো যে আগে যেটা তোমার পেপার টু আছে, এখানে চাকরি পাওয়ার পসিবিলিটিটা খুবই খুবই বেশি। তোমরা নিজেরাও জানো আগেবার সিট ভ্যাকেন্ট ছিল, এবার নতুন করে তো সিট আবার বেরোবে, আবার অ্যাড হবে, তো তুলনামূলক ওখানে সিটটা কিন্তু বাড়বে। এবারে হলো যেমন ম্যাথের ম্যাথের প্রচুর কাট অফ যায়, এবং সেখানে কাট অফ গেলে এই এক্সকিউজগুলো দিলে হবে না যে কাট অফ প্রচুর, তোমাকে পেতে হবে, কারণ ওখানে মানুষই পাচ্ছে, ছেলেরা স্টুডেন্টই পাচ্ছে, ওখানে কোনো টিচার বসছে না বা অন্য কেউ কিছু বসছে না। তো তোমাকে ওরা যখন পাচ্ছে তোমাকেও পেতে হবে, এবং এই পাওয়ার জন্য যতটা কষ্ট করতে হবে। দেখো একটা কথা বুঝে নাও যে এখন এক্সাম হতে আর কদিন আছে, তিন থেকে চার মাস। আমি তিন থেকে চার মাস, চার মাসই ধরলাম এক্সাম, তোমার এক্সামে বসার আগে এখনও তোমার চার মাস সময় রয়েছে। তো এই চার মাস বনাম চল্লিশ বছর, তুমি যদি এই চার মাস কষ্ট করতে পারো না, তাহলে চল্লিশ বছর তুমি কিন্তু সুখে কাটাতে পারবে। এবার এটা নয় যে তুমি চাকরি না পেলে সুখে কাটাতে পারবে না, বিভিন্নজন বিভিন্ন সোর্স আছে, বাট একটা আমরা গভর্নমেন্ট চাকরিকে সুইটেবল লাইফ হিসাবে ধরতে পারি, ঠিক আছে, কারণ প্রাইভেটে তো জানো প্রাইভেটে কি হয়। এবার কথা হলো যে যদি মানে সিকিউর করতে চাও তাহলে এই চার মাস যা হয় do and die, গান্ধীজির মতন তোমাকে দেখে নিতে হবে, do and die. এখন তোমার কাছে চলে এসছে যে পরীক্ষা হবে, সিলেবাস জেনে গেছো কি পড়তে হবে, যদি না গাইড পাও কার কোথাও গাইড নাও, আর যদি নিজে পাও নিজে পারো, যদি মনে হয় যে তেরো ঘন্টা চৌদ্দ ঘন্টা পড়তে হচ্ছে পড়ো, কারণ রেজাল্টের পর মানে কষ্ট পেয়ে দুঃখ পেয়ে, কেন আমি তোমাকে বলছি, আমি এই তিনটা পরীক্ষা হওয়ার পর তোমাদের এত গল্পগুলো বলছি যে ওরা কান্নাকাটি করে যে স্যার এক নাম্বারের জন্য ছুটে গেল, দু নাম্বারের জন্য ছুটে গেল, বাট সেই দিনটা যেন তোমাকে না দেখতে হয় তার জন্য কিন্তু আমি তোমাদেরকে সচেতন করে দিচ্ছি। তখন কিন্তু আমার কথা মনে পড়বে স্যার তো বলছিল। তো এখন যতটা পারো পড়াশোনা একটু, আমি জানি সবাই কোনো না কোনো কাজের সাথে জড়িত, এবং যতটা পারো একটুকে কম দিয়ে যদি টিউশন পড়ায়, যদি দুটো একটা দুটো টিউশন একসাথে মার্চ করে দেওয়ায়, কিছু টাকা কম দেয় তোমাকে, সেটা করো। কিন্তু পড়াশোনাটা করো, কারণ পড়াশোনাটা কোনো বিকল্প নেই। এবার কথা হলো যে এই পড়াশোনাটা কি করে নিজেকে তুমি বুঝবে যে আমি বাড়িতে আমি নিজে পড়ছি বা কোথাও পড়ছি বা সেলফ স্টাডি যা যেভাবে করছো, তুমি কিভাবে নিজেকে বুঝবে যে না আমার পড়াশোনাটা ঠিক আছে? তার জন্য তো তোমাকে কিন্তু মক টেস্ট দিতে হবে। এবং মক টেস্ট দিলে কী হবে, এমনও কেন বলছি মক টেস্ট, কারণ মনে করো কিছু কিছু ছেলে আছে দেখবে তোমাদের মধ্যেই আছে যে বাড়িতে প্রচুর প্রিপারেশন ভালো, বাট পরীক্ষায় গেলে নাম্বারটা খুব একটা ভালো আসে না। তাদের উদ্দেশ্যে বলছি যে নাম্বারটা উদ্দেশ্য, দেখো আমাদের কিন্তু নাম নাম্বারটা আনাটাই উদ্দেশ্য। তুমি কত বড় জ্ঞান অর্জন করলে, তুমি ম্যাথের ছেলে হয়ে বা তুমি ইংলিশের ছেলে হয়ে তুমি জিকেতে পিএইচডি করে নিলে সেটা বড় ম্যাটার করছে না। তুমি অল ওভার নাম্বারটা কত পাচ্ছ, তুমি কিছু না জানো, যদি নাম্বারটা আনতে পারো তাহলেই তো তোমার কাজ হয়ে গেল। তো ওইভাবে পড়াশোনাটা করতে হবে। যদি তোমার কাছে মনে হয় যে পড়াশোনাটা আমি এখন টাইম চলে গেছে, খুব কম সময়, তাহলে তুমি শুধু নোট নিয়ে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। কে কি করছে তুমি গুলি মারো, কে কি কি বলছে, তোমার এখন আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া, এটা ওটা যাওয়া ছেড়ে দাও। এই চার চার মাস নিজেকে বাড়ির মধ্যে বন্দি করে দাও এবং বুঝে নাও, বেশি ভিডিও দেখার দরকার নেই। তুমি যদি কনফার্ম হয়ে যাও যে আমাকে এই পড়তে হবে, এটা আমি সাজেস্ট করে নিয়েছি, এই কোর্সটা আমি করছি, এটা তাহলে পড়ছি। কারণ আমি তোমাকে বলছি আমার কাছেই বারোশো ছেলে প্রিপারেশন নিচ্ছে ফর বিপিএসসি। তাহলে এই বারোশো ছেলেদের মধ্যে এমন এমন কিছু ছেলে আছে না, আমি তোমাকে মিনিমাম দুশো ছেলেকে দেখিয়ে দিতে পারবো, ওদের যে পড়াশোনার লেভেল, ওদের আমি তো ওদের সাবজেক্ট হিসাবে জানি না, কারণ প্রত্যেকজন আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ডের, কিন্তু ওদের আমি জিকেতে পড়িয়ে তাদেরকে বুঝতে পারি যে তাদের সাবজেক্টের লেভেল কী আছে। যখন ইতিহাস পড়াচ্ছি পঞ্চাশটা ছেলে একদম থরলি ইতিহাসে ভালো ভালো অ্যান্সার দিচ্ছে, যখন ভূগোল পড়াচ্ছি ভূগোলের ছেলেগুলো অ্যান্সার দিচ্ছে। তো এই জন্য বলছি যে সবাই কিন্তু সাবজেক্টে সেই হিসাবে আছে এবং জেনারেল নলেজও আজকের দিনে কিন্তু তুলে নিয়েছে। কেন তুলবে না? কারণ মনে করো আমি তো তাদেরকে জুলাই মাস থেকে পড়াচ্ছি, এক আগের বছরের জুলাই মাস থেকে আমি ব্যাচ শুরু করেছি, তখন থেকে পড়াচ্ছি। আর জিকে এমন একটা জিনিস না, জিকে একটা হচ্ছে এটা নয় যে তোমাকে অনেকেই আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলেরা জানে না, বা যারা কম্পিটিটিভ পরীক্ষায় এখনও নামেনি তারা হয়তো জানে না যে জিকে ভাবছে যে সাবজেক্টের মতো, ল্যাঙ্গুয়েজ পেপারের মতো, যে এই নোট পড়বো আর মুখস্থ করে যাব, পরীক্ষায় চলে আসবে, আসলে কমন আসলে হলো, না হলে আসলো না, না আসলে স্যার ভালো না। বাট জিকেটা সেরকম না। জিকেটা তোমাকে যত মানে যত তুমি পড়বে, যত টাইম স্পেন্ড করবে ওর পর, তত তোমার নাম্বার বাড়বে। এই যে আমি এতদিন থেকে তোমাদের দু ঘন্টা করে ক্লাস নিই, অনেক বিভিন্ন জায়গায় দেখবে তোমাদের এক ঘন্টা করে ক্লাস নিই, আমি দু ঘন্টা করে ক্লাস নিই। কেন? কারণ জিকে দেখবে তোমাদের আমি যে এক একটা গল্প বলি না, এমন তোমাদের আমি কিছু কিছু সিনেমা দেখতে বলি যেখান থেকে তোমরা কোশ্চেন পেতে পারো। তো এই গল্পগুলো থেকে তোমরা অনেক কিছু পারবে। তোমার পরীক্ষার ঘরে মনে পড়বে যে স্যার তো এটা গল্প বলেছিল।
তো এই এগুলো হচ্ছে একটা আর্ট, ঠিক আছে? নিজে জিকেকে নিজেদের মধ্যে আনতে হবে, একদিনে হয় না। কেউ যদি বলে আমি একদিনে, এক মাসে, এক বছরে জিকেতে একদম পণ্ডিত হয়ে যাবো, পারবে না, ঠিক আছে? ও একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত থাকতে পারবে। কেন? আমি তো এতদিনের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে তার জন্য তোমাদেরকে না যত ঘাটতে হয় ঘাটতে ঘাটো, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট তোমাকে কেউ বলেনি পারতে হবে, যত তুমি জিকেতে বেশি পাবে, কারণ কমন পেপারটা এমন একটা ফ্যাক্টর না, কারণ মনে করো তোমরা যখন সাবজেক্ট পড়ছো না, ভাবছো যে খুব ভালো, খুব ভালো লাগছে, বাট কমন পেপার পড়ার সময় কিন্তু মনে হবে অনেকজনের যে এনার্জি পাচ্ছি না, কি পড়ছি আমি, কিন্তু সেটা করলে হবে না। তোমাদেরকে বুঝতে হবে যে কমন পেপারটাই কিন্তু তোমাদেরকে বাঁচাবে ফর বিপিএসসি। আমি অন্য পরীক্ষার কথা বলছি না, বিপিএসসির জন্য যদি তুমি পরীক্ষা দাও, কমন পেপারটা যেমন তোমার সাবজেক্টটা দরকার, ওইরকম কমন পেপারটাও দরকার। তো এই যে তোমাদের আমি মক টেস্টটা দিচ্ছি, তোমরা এই মক টেস্টটাতে আমাদের করতে পারো, অনেক ছেলেরাই নিয়েছে, অনেক ছেলেই দিচ্ছে, এবং এই মক টেস্টে নিজের র্যাঙ্কটা বুঝতে পারবে যে আমি কত নাম্বার পাচ্ছি, ঠিক আছে? এবং আমি একটা কাট অফও বলে দিচ্ছি যে এই কাট অফগুলো ওই মকের মধ্যে থাকলে তুমি একটা ভালো লেভেলে আছো। তো যাই হোক, তোমাদের এটাই বলা। তো যাদের মানে মনে হচ্ছে যে না আমার দ্বারা হচ্ছে না, তারা আমাদের সাথে জড়তে পারো, আমরা তাদেরকে হেল্প করব। কারণ দেখো আমাদের কাজই এটা, কারণ আমরা কোচিং দেওয়াচ্ছি আমাদের, এবার না যদি আমরা কোর্স করতাম তাহলে এত ছেলে লাভবান হতো কি করে? তোদের তোমাদের কাজ হলো পড়াশোনা করা, কে কি করছে তাদেরকে তাকে গুলি মারো। এই চার মাস কাউকে কিচ্ছু বলার দরকার নেই, চার মাস চোখ বন্ধ করে পড়াশোনা করো, তারপরে মানুষকে দেখিয়ে দেবে যে যে বলছিল তোমার দ্বারা কিছু হবে না। তো এবার কথা হলো কমন পেপারটাকে যে করে হোক তুলো। তো এইটুকু তোমাদের আজকে আমার মেসেজ দেওয়ার ছিল যে তোমরা অনেকজন অনেকে এদিক ওদিক না করে পড়াশোনাটা করো, সে কোর্স নিয়ে হোক, নোট নিয়ে হোক, না হলে নিজে যদি মনে করো যে না আমি নিজে গুছিয়ে নিয়েছি, আমি নিজের মতন করব, তাহলে তাই করো, কিন্তু পড়াশোনাটা করো। কারণ একটা সিট সিকিওর করো, নাইন টেন ইলেভেন টুয়েলভ সবগুলোকে জড়িয়ে দিও না তুমি একদম। কারণ কি বলবো যে চাকরি পা আগে দেখতে হবে তোমাকে একটা একটা চাকরি, দুটোতে খেলে লাভ নেই। তুমি এটা ভাবিও না যে আমি দুটোতে পাস করেছি মানুষকে বলতে পারবো, এটা এটার থেকে তোমার মানে একটা চাকরি সিকিওর করা লাখে গুণ ভালো। তো তার জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পড়াশোনাটা করে যাও। এতদিন থেকে তো বিহার বিহার করে এসছো, আর কয়েকটা মাস করেই যাও না, কি হলো? আমরা তো ওয়েস্ট বেঙ্গলে এতদিন থেকে দেখেই আসলাম কি হয়েছে, ষোলো সালের পর কোনো এসএসসি পেলাম না, তো বিহারের এতদিন দেখেছি, আর কয়েকটা মাস দেখি না। অতএব এখানে চাকরিটা হয়ে গেলেও একটা সুইটেবল কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো এইটুকু আমার তোমাদের বলার ছিল। তো যারা যারা প্রিপারেশন করছো এবং তোমাদের জন্য যদি কোনো রকম হেল্প লাগে, আমাকে প্রত্যেকজন অনেকজনই কি ফোন করে, দিনে মিনিমাম পঞ্চাশটা ফোন আমি অ্যাটেন্ড করি ফর বিপিএসসির জন্য। তো তোমাদেরও যদি কিছু মনে হয় সেটা জানাবে, বাট অথেন্টিক, বিনা কারণে ফোন করবে না, কারণ নিজেই ব্যস্ত থাকি। এবং যদি কিছু মনে হয় কমেন্টে বলো, বা তোমাদের জন্য যদি কতটা মানে কিছু হেল্প করতে পারি, যে ফ্রি ক্লাসেস, আমি তোমাদের ফ্রি ক্লাসেস দিতাম কিন্তু তোমাদের ব্যবহারের জন্য আমি দিই না। তো তোমাদের যদি মনে হয় ফ্রি ক্লাসেস দরকার, এনসিইআরটি এসসিইআরটির যদি মনে হয় ক্লাস দরকার, কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের দরকার, তাহলে তোমরা আমাদেরকে কমেন্ট করো, আমরাও সেটাকে দেওয়ার চেষ্টা করবো। Thank you. তোমরা সবাই প্রিপারেশন নাও, বেশি গল্প শুনে লাভ নেই, একদম যতটা পারো পড়াশোনা করে যাও চোখ বন্ধ করে, ঠিক আছে? Thank you.